কথা বলবো আমাদের প্রয়াত সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের সুযোগ্য পুত্র আমাদের মঞ্চে আছেন, আমাদের এই বিধায়ক। আমাদের উনি বিগত কয়েকদিনে উনি যেদিন থেকে বিধায়ক হয়েছেন, এই বিগত আট থেকে ন মাসের মধ্যে কিন্তু উনি কিন্তু আমাদের বিভিন্ন দিক থেকে কিন্তু সহযোগিতা।
বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, কখনো ডিটেনশন ক্যাম্পে, কখনো রোহিঙ্গা তকমা দিয়ে ফরেনার বলা হচ্ছে, কখনো তাদের উপরে পাশবিক অত্যাচার করা হচ্ছে। সমস্ত ক্ষেত্রে নিয়ে কেউ কোনো কথা বলছে না, নির্বাক হয়ে বসে আছেন। কিন্তু যিনি প্রতিবাদ করছেন তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো চায় না। এত বঞ্চনা সত্ত্বেও আপনারা জানেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথা ভাবেন, বাংলার মানুষের কথা চিন্তা করে সমস্ত রকম প্রকল্প সত্তর থেকে পঁচাত্তর প্রায় আশিটার মতো প্রকল্প জনমুখী প্রকল্পের মাধ্যমে যিনি বাংলাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারপরেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হয়েছে যে পাড়ার কিছু ছোট ছোট সমস্যা যেগুলো নিয়ে বিডিও অফিস বিডিও অফিসে কখনো প্রধান বা কোনো নেতৃত্বের কাছে তাদের কাছে যাওয়ার দরকার প্রয়োজন হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে বরাদ্দ হবে। সেই দশ লক্ষ টাকা কিভাবে খরচা হবে তার সম্পূর্ণটা মতামত দেবেন এবং আলোচনা সাপেক্ষে এবং তাদের মতামতের ভিত্তিতে সেই দশ লক্ষ টাকা খরচা করা হবে। জানাবেন আপনারা যেটা যেটা চাইছেন, আমরা অবশ্যই সবাই আমাদের নেতৃত্ব পাশে আছে আপনাদের।
হ্যাঁ, রাত তো হয়ে গেছে, করে করে নিয়েছিলাম, ওটা রুটিন হয়ে গেছে, এটা আমরা শেয়ার করছি।
এটা কি মানে যে অভিযোগগুলো জমা পড়ছে?
হ্যাঁ, দুটো দিয়েছে, দুটো একটাই
হ্যাঁ, এনে দিচ্ছে, এনে দিচ্ছে।
তাই তো দাগ বক্স বক্স করে নেওয়া আছে,
একটা দাগ দিয়েছে আলাদা কালিতে,
এক একটা এক একটা প্রকল্প কাজের জন্য এক একটা এ এক একটা রো আছে,
এই যে সিরিয়াল এবং বক্স বক্স, অসুবিধা।
লাইন করে কেটে দিচ্ছে।
এক একটা লাইন করে আছে। দশটা কাজ পড়লে দশটা লাইন হবে।
আইসিডিএস স্কুলের রান্নাঘর, এটা যদি আসে প্রায়োরিটি দেবেন ওটা।
হ্যাঁ,
এটা অনেক সমস্যা, মানে এই অনেক অভিযোগ সারা বছর ধরে বিডিও অফিসে আসে।
এইটা এটা কি স্টুডিও? এটা কি স্টুডিও? এটা প্রথমে সোলার লাইট এসছে বারোটা, একটা পাটে সোলার লাইট।
আচ্ছা,
টোটালটা সোলার।
টাকার সঙ্গে তো মেলাতে হবে।
আমরা যখন এনএসটা যখন মাপতে যাবে তখন
না, এনএস মাপ আমি বলছি প্রবলেমটা হবে কোথায়, এখানে একটা জয়েন্ট।
সাঁইত্রিশ চল্লিশ। বুথ নাম্বার সহ নেবে, আমাকে পাঠাতে হবে।
এই স্কিমগুলো মূলত কারা দিচ্ছে? এই স্কিমগুলো মূলত দিচ্ছে কারা?
মানুষ, সাধারণ মানুষ।
জন্য এসে আসার পরে বলার পরে যেন ফিরে না যায় যে এটা আমি বলেছিলাম হয়নি। আপনারা নোট করবেন কোনটা দেওয়া হবে না হবে, নোটটা আপনারা করে নেবেন।
কোনো ওনাদের প্রস্তাব আপনারা সবটাই নোট করবেন, বাকিটা আমরা এ করবেন, কিন্তু যেটা এখন হবে না সেটা আমরা নিশ্চয়ই
বাকিটা হ্যাঁ। পরবর্তীকালে করবেন।
নোট হবে না, না, এটা আবার আরটিআই করে নোট হওয়ার পর একটা প্রেফারেন্স হবে।
পঞ্চায়েত থেকে হোক, পঞ্চায়েত
হ্যাঁ,
মানে কোনটা।
এই গেট সহ এটা ব্র্যান্ডিং করতে হয়, এইটা এটা লোগো দিয়ে।
স্যার এই আছে ওই ব্যানার আছে স্যার।
এই ব্যানারটা নেবে,
আমরা ব্যানার রেখেছি, আমাদের বাইরের ব্যানার ইউজ করতে বলে না, ঠিক আছে?
ঠিক।
ব্যানার আমার দিতে হবে।
ক্লাসরুম দরকার এই মডেল ওটা আমরা
ও আপনি আচ্ছা, উনি আমার কাছে একটা এ করেছেন।
অ্যাডিশনাল ক্লাসরুম তো বসুন বসুন বসুন।
ঠিক আছে।
এই আলা ভাই, ও আলা ভাই, একটুখানি পিছিয়ে যাও। তাহলে আমরা ওই মাইনরিটির ওখান থেকে এন্ট্রি করে রাখবো।
হ্যাঁ, একটা
আগে যেই দিক থেকে সুবিধা, কারণ এইখানে অ্যাডিশনাল ক্লাসরুম করা যাচ্ছে না, কারণ অ্যাডিশনাল ক্লাসরুম করতে হলে আবার তো দশ লাখের বেশি চলে যাবে।
না না না,
রায়গ্রাম স্কুলের বিষয়ে কিছু তিনটে স্কিম ধরেছি, বিল্ডিংটা ধরতে পারছি না।
হ্যাঁ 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 ধরা হয়েছে।
বিল্ডিং
আরে বিল্ডিংটা থাক না, আমি দিয়ে দেবো এসিআর আসলে।
সেটাই তো বলা হচ্ছে।
বিল্ডিং
অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছি, তাহলে ওটা মাইনরিটি স্কিমে একটা
ওই এসিআর আসলে দিয়ে দেবো।
গ্রাউন্ড ফ্লোরে জায়গা আছে কিনা, ল্যান্ড আছে কিনা, এটা দেখতে হবে।
এই কালাম রয়েছে তো।
হ্যাঁ, সঙ্গেই তো
হ্যাঁ, কালাম রয়েছে তো।
যে ওইটা তাহলে মাইনরিটি থেকে ঠিক আছে। আর এমনি ওইখানে
ওটা ওটা আপনি ওখানে দিয়েছেন, আমার কাছেও দিয়েছেন, ঠিক আছে, আমরা ওটা দেখে নিচ্ছি। এটা
এমনি ওইখানে যেটা ধরা হয়েছে সেটা হলো একটা একটা কংক্রিট রোড দিয়ে বাইরের রাস্তার সঙ্গে যোগাযোগের, আরেকটা হচ্ছে ওইখানে জলটা পাসের জন্য একটা কালভার্ট, এই দুটো ধরা আছে যাতে করে ওই স্কুলের যারা বাচ্চারা যাতায়াত করতে পারে।
ল্যান্ডগুলো এ করে নিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেড়শো ফুট ওনারা ভেবেছে যে দেড়শো ফুট হলে পরেই হয়ে যাবে।
যে তাই আমরা দেখেছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে প্রায় আটাত্তরটার অধিক প্রকল্প আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প আমরা গ্রামের মানুষের হাতে তুলে দিতে পেরে বাস্তবায়িত করতে পেরেছি। আবার নতুন একটা প্রকল্প পাড়ায় সমাধান, আমরা চেষ্টা চালাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প বাস্তবে রূপ দিতে, কারণ আগামী দিন এই যে প্রকল্প, এটা একটা অসাধারণ প্রকল্প। মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবো, মানে অনেক ধন্যবাদ বলবো, কারণ উনি ওনার মস্তিষ্ক এমন একটা মস্তিষ্ক যে সবসময় মানুষের জন্য কি করলে ভালো হয় সেই চিন্তাভাবনা ওনার মধ্যে আছে। আর এই যে গ্রামে মানে ছোট রাস্তা, কোথায় লাইট নেই, কোথায় টিউবওয়েল নেই, এই যে বিভিন্ন রকম চিন্তাভাবনা ধরে এই পাড়ায় সমাধানের মাধ্যমে একটা একটা বুথে দশ লক্ষ টাকা, এ একটা মারাত্মক প্রকল্প পৃথিবীর কোনো দেশে নেই, আমাদের গোটা রাজ্যে, ভারতবর্ষের কোনো দেশে, কোনো রাজ্যে নেই।
দেখা যেত
উপচে পড়ে মানুষ এসছে, মানুষের দাবির কথা বলেছে, কেউ বলছে ড্রেন করতে হবে, কেউ লাইট, কেউ রাস্তা, কেউ একটা টিউবওয়েল চাইছে। আমরা চেষ্টা করব আমাদের যে বাজেট আছে বাজেটের মধ্যে আমরা ওদের ওই গ্রামের মানুষকে আমরা দেওয়ার চেষ্টা করছি। সাধারণ মানুষ ছাড়া এখানে কোনো কাজ হবে না, কারণ বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছে পাড়ায় সমাধান, মানে পাড়ার মানুষেরা, মানে গ্রামের মানুষেরাই বলবে, ওই জন্য গ্রামের মানুষ যেটা বলছে সেটাই এখানে হবে।
এ নিয়ে বলা, এর জন্য ধন্যবাদ দেব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে দেখুন এই যে যুগান্তকারী প্রকল্প মানুষের কাছে দিয়েছে, আজকের মানুষকে না যেতে হচ্ছে ডিএম অফিসে, না যেতে হচ্ছে বিডিও অফিসে, না যেতে হচ্ছে জেলা অফিসে। আজকের পাড়ার সমাধান, মানে আমাদের পাড়া আমাদেরই সমাধান, মানে এখানে সরকার নিজে চলে আসছে। পাড়ার যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যার কথাগুলো তারা এখানে বলতে পারছে। ওই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা করে এক একটা বুথে দিয়েছে। ভাবতে পারছেন যেটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, যেটা পশ্চিম বাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। অবশ্যই নিশ্চয়ই সেটা মানুষ বিচার করবে। দেখবেন যে গাছের থেকে ফল কোনো দিন বড় হয় না। তা মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে একটা গাছ, আর বিজেপির যারা ওইসব চেলা চামচা আছে না, শুভেন্দু অধিকারী যে হিন্দু হিন্দু করছে, ও হচ্ছে মমতার ফল। ও যেখানে পড়বে সেখানেই থপ করেই যাবে। গাছের থেকে ফল কোনো দিন বড় হয় না। বিজেপিরা যতই বলুক আমাদের কাজ করবে নেত্রী, ভোট দেবে মানুষ, নেত্রীকে ভোট দেবে, এটা একদম ভোটের সাফল্য।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রত্যেকটি প্রকল্পই একটা যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত। এই আমাদের পাড়া আমাদের সমাধান, একটা বুথে যে দশ লক্ষ টাকা বরাদ্দ হবে করেছেন, সেটা সম্পূর্ণ মতামত সাধারণ মানুষ দেবেন, তাদের মতামতের ভিত্তিতে সেই দশ লক্ষ টাকার কাজ হবে।
হ্যাঁ, পার্টি অফিসের কারোর কাছে আমি যাচ্ছি, আমার ডাক বসতে বল, আমি যাচ্ছি।
আমরা প্রত্যেকটা বুথে বা ক্যাম্পে আমরা আসছি, এখানে আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা আছেন। আপনারা দেখছেন যে পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদ সদস্য, সহসভাপতি পঞ্চায়েত সমিতি, প্রধান, উপপ্রধান সহ সকল নেতৃত্ব এখানে আছেন। সমস্ত মানুষের যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে, একটা যে তাদের ভিত্তিতে এতদিন ধরে পঞ্চায়েত, বিডিও অফিসে বিভিন্ন জায়গায় হয়তো তাদের এই ছোট ছোট কাজের জন্য যেতে হতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যুগান্তকারী সিদ্ধান্তের মাধ্যমে তারা আজকে তাদের পাড়ায় বসে এটা সমাধান করতে পারছে। এটাই সবচেয়ে বড়।